নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. চলে এসেছি আজ অনেক দিন পরে কৃষ্ণনগর পায়রাহাটের ভিডিও নিয়ে। আপনারা দেখেছিলেন আমাদের এই চ্যানেলে কিন্তু আজ থেকে প্রায় 3 মাস আগে কৃষ্ণনগর পায়রাহাটের ভিডিও এসেছিল। সেখানে আপনারা অনেকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়েছেন বলে তো আপনাদের এই ক্ষেত্রেই আজকে চলে এসেছি প্রতি বৃহস্পতিবারের মতন কৃষ্ণনগর পায়রাহাটে। তাছাড়া কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু মেদিয়া বাজার পায়রাহাটটা যেটা হয় সেটার ভিডিওটা আমি করি মেদে পায়রা হাটে গিয়ে, কিন্তু আজকে বর্তমানে আমি কৃষ্ণনগর পায়রা হাটে বৃহস্পতিবারের দিন কৃষ্ণনগর payra ও পাখির হাটে এসেছি। এই হাটে কিন্তু পাখি payra সহ বিভিন্ন ফলমূল, শাকসবজি, জামাকাপড় প্রতিটা জিনিস পাওয়া যায়। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। অনেক বড় হাটটা হয় বৃহস্পতিবার করে, আপনারা দেখতে পাচ্ছেন। একদম রেল স্টেশন থেকে রেল গেটের দিকে এসে ঠিক আপনার ডান দিকে পড়বে কৃষ্ণনগর পাখি ও পায়রার হাটটি। একদম সোজা রাস্তা, স্টেশন থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথ, এই হাটে চলে আসতে পারবেন। এই হাট প্রতি বৃহস্পতিবার হয়, সকাল 6টা থেকে দুপুর 12টা থেকে 1টা অবধি হয়। তো আপনাদের কিছু payra ও পাখি শখ করাবো, কেমন দামে কী কী payra পাওয়া যাচ্ছে, নিচে খেলা উপরে খেলা, ম্যাড্রাস, গিরিবাস সহ ফ্যান্সি বা বদ্যি পাখি, পাখি সম্বন্ধে আইডিয়া দেবো এবং পাখি ও পায়রার খাবার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যেগুলো পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এরকম ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আসতেই থাকে ডেলি কা ডেলি। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কৃষ্ণনগর পায়রাহাট থেকে শুরু করা যাক।
তো দু রকম করসের বাচ্চা এসেছে কাজবাঙায় বলে
এটা শ্বেত মাদি, দেখুন বন্ধুরা, সাদা সাদা মাদি payra,
আর ওটা দেখে, ওটা দেখে
দেখুন শ্বেত মাদি। দাম কি চাইছে গো দাদা? দাম কত চাইছেন? 250 টাকা পিস। শ্বেত মাদি 250 টাকা পিস।
এই বেড়া বড়
ম্যাড্রাস।
এ কিন্তু মানে ট্যাটাকে ধোকা দিয়ে
দেখে নিন বন্ধুরা, পায়রাটা শখ করাচ্ছি। সিঙ্গেল একটা নর আর ওটা হচ্ছে মাদি।
উদয় বারা জিজ্ঞেস কর ওই মুন্নাকে, সবাই সমান হয়, তুইও বড় মানুষ আমার মানুষ, তুই বাড়ি থাকছিস আর আমি বাড়ি ঘুরে বেড়াচ্ছি ওই লোকের।
দেখে নিন পায়রাটি শখ করুন। তো আমি একটু সামনের দিকে ঢুকে যাচ্ছি। এখানে কিন্তু অনেকে আছে payra পোষে, তাছাড়া কিন্তু অনেক বিক্রেতারা রয়েছে যারা কিন্তু বেচাকেনা করে, এবং অনেকে আসে দেখতে পাচ্ছি এখানে হাতে ধরে ধরে payra নিয়ে আসছে, মানে ব্যাগে করে যারা দূর থেকে আসছে ব্যাগে করে নিয়ে আসছে এবং হাতে ধরে payra কিন্তু বিক্রি করছে। পোষা payra কিছু থাকে, কিছু কেনা পায়রাও থাকে। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা তো সমস্ত বিষয়টা জানেন, তা আমি একবার আপনাদের জানিয়ে রাখলাম। তো আপনাদের কিছু payra শখ পাবো, আপনারা দেখবেন। এই যে মদনদার কাছে কিন্তু বিভিন্ন রকমের payra আছে, কালশিরা থেকে শুরু করে
ও তো রিটার্ন দিয়েছে।
এখানে এখানে টেডি রয়েছে, কিছু টেডি payra আছে এই খাঁচাটার মধ্যে। তাছাড়া কিন্তু দেশি গিরিবাজ এবং ম্যাড্রাস উভয় কিন্তু পাওয়া যাচ্ছে এখন। মদনদা কিন্তু খাঁচা নিয়ে এসছে, ঠিক আছে। কিছু কিছু payra বিক্রেতারা আছে যারা কিন্তু প্রতি বছরে কিন্তু এখানে হাটটা করেন, তাদের জন্য এই payra হাটটা কিন্তু অনেকদিন ধরেই চলে আসছে। দেখুন বন্ধুরা, ওখানে এক দাদা কিন্তু কালদম payra হাতে তুলেছে, payra অনেকে শখ করে দেখছে। যার যেটা পছন্দ, নর্মা মাদি পছন্দ হলে বা জোড়া যদি কারো পছন্দ হয় আপনার চয়েস করে নিতে পারবেন। মানে এক দাদা কিন্তু কালদমা ধরেছে দুটো হাতে। চলুন বন্ধুরা, কালদম দুটো শখ করাই, দেখাতে পারি কিনা দেখুন বন্ধুরা। দুটো দেখাও তো একটু। কালপোড়া কালদম তো, কালপোড়া লাইনের কালদম payra বন্ধুরা। চোখটা দেখুন, চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চোখ, নর্মাদি আছে। দাম কত বলছে কথা? দাম কত? দাম ও দা, দাম কত গো কালদম? হ্যাঁ 1200 জোড়া, বলো কি? না, এক এক জায়গায় অনেক হাই দাম বলে। মদন দা 1200 টাকায় কালদম সেল করে দেবে বলছে। দেখে নিন payra দুটো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, একটু মিসমার্ক আছে কিন্তু চলবে, একদম ফ্রেশ বডি, ভালো, খুব সুন্দর payra. ঠিক আছে, কি payra গো এটা? টেডি
না, কামাকার payra.
আচ্ছা আচ্ছা,
মাদি, এটা মাদি।
বাহ খুব সুন্দর। ডানাটা দেখাও না একবার, ডানা। ঠিক আছে,
এ মান্দা, এটা মাদি হলে কাজ হতো আমার। আমি তর্ক করলাম খানেক।
আমি এখানে কিছু payra শখ করাবো এখন না, এখন একটু ভিড় রয়েছে, একটু ফ্রি হই তারপরে আপনার কাছে দেখাচ্ছি পায়রাগুলো। একটা বালি পাউডার রয়েছে, কাশমা payra, বালি পাউডার। দেখি অজিতদার কাছে কি কি payra আছে দেখিন। এখানে কিন্তু অজিতদার কাছে কিছু খাঁচায় ভালো ভালো payra আছে, যেমন কি ম্যাড্রাস payra, একটা হোমার payra রয়েছে, বিউটি হোমার, এই যে বিউটি হোমার ফ্যান্সি payra, এটা ব্ল্যাক কালারের মধ্যে, কালো কালারের।
দেখে নিন,
আর দেয়ারা বানা আমাকে দাও, ঠিকই দিই তোমার।
মুড়ি খেতে দিচ্ছে। রেসিং হমার, রেসিং হমার নর সিঙ্গেল, রেসিং হমার নর পায়রা। পায়রাটা শখ করুন, দেখুন। দাম কত রেখেছ? 1200 টাকা পিস। রেসিং হমার, ঠিক আছে। এই যেমন কি আপনাদের বলছিলাম, আপনাদের দেখাবো, এই যে পাখি ও পায়রার খাবার কিন্তু পাওয়া যাচ্ছে, এই যে গমও কিন্তু পাওয়া যাচ্ছে। এখন গমের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, লোকাল গম রয়েছে, দেখে নিন গমের কোয়ালিটি। কৃষ্ণনগর পাখির হাটে কিন্তু পাওয়া যাচ্ছে মিক্স খাবার, ছোট বদ্যি পাখির খাবার, সমস্ত রকম খাবার, হ্যাটকা, বজরা, ভাট্টা, রাগি, এই সূর্যমুখী সি ফুল, ধান, তারপরে ভাঙা ভুট্টা, দেখে নিন মিক্স খাবার কিন্তু আপনারা এই হাট থেকে নিয়ে নিতে পারবেন, কৃষ্ণনগর পাখি ও payra হাট থেকে। দেখুন বন্ধুরা ক্যামেরা কিরকম ভিড়, আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি। এখানে কিন্তু মানুষজন একটা ভিড় করে রয়েছে, একটা payra খেলা দেখাবে বলে। পায়ে কিন্তু দড়ি বাঁধছে সবাই।
ধর ভাই তোর জিনিস তুই ভাই নিজে আছে ওরা ছাড়লাম।
তো বন্ধুরা এখানে একটা সাদা কাগজি payra খেলা দেখানো হবে, পায়ে দড়ি বাঁধা হচ্ছে, পায়রাটা খেলা আসে নাকি দেখা যাক, আপনারা দেখুন। পায়রাটা উঠছে না, দাঁড়াচ্ছে না, এতক্ষণ টানাখাচি করা রয়েছে, তার মধ্যে এত জমজমাট মানুষের ভিড়ের মধ্যে payra হয়তো ভয় পাচ্ছে, খেলছে না, হাঁপিয়ে গেছে পায়রাটা।
আগে ভাই
দাম দাদা চাইছে 1000 টাকা পিস, ঠিক আছে, একদম নিচে খেলা।
ও বালা কত?
নিবি? আছে কালো গাছ।
দড়ি বেঁধে সব পায়রা খেলে না। লক্ষার জোড়াটা কত? হ্যাঁ, লক্ষা জোড়া 1500 টাকা।
কি হলো? কি হলো? কি নিবি কি?
ঘরের ভিতরে বাড়া খেলছে, ঘরের ভিতরে বাড়া খেলছে।
নেবো নেবো।
হ্যাঁ খেলবে, খেলছে payra, নিচে খেলা payra, দড়িতেই খেলা, তল গরম গরমবাজির payra, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ payra, নিচে খেলা।
বলছে না কিন্তু 700 টাকা করে ভাই।
কত এটা?
800 টাকা ভাই, 800।
গত সপ্তাহে বিক্রি করে দিয়েছি।
এই পায়রাটা নিচে খেললো, যে পায়রাটা খেলা দেখালো সেটা হচ্ছে এই পায়রাটা, তল গরম payra, নিচে খেলা, সাদার ওপরে কালো ছকড়া বকড়া।
রেখে দিয়েছিলাম সকাল থেকে, আমাকে খেলা পায়রা চাইনি।
বন্ধুরা এটা আন্ধ্রা নর payra দেখাচ্ছি, পায়রাটার আইস কোয়ালিটি দেখুন। আজকে কৃষ্ণনগর হাটে একটা আন্ধ্রা নর payra শখ করাচ্ছি। দেখুন বন্ধুরা, ম্যাড্রাস চোখের কোয়ালিটি দেখুন।
কত দাম বলছে?
1400 টাকা দাম এক পিস।
ম্যাটরাস তো
এক পিস 1400 টাকা। দাদা ডানাটা খুলে দেখাও, ডানা। এই যে বন্ধুরা ডানাটা দেখুন, ডানায় প্রচুর কিন্তু প্রেশার।
এখানে 40টা payra আছে, বাড়ি গিয়ে দিঘা।
এক পিস payra 1400 টাকা দাম চেয়েছে, ঠিক আছে। দেখে নিন ডান দিকেরটা দেখো, ডানার কিন্তু আঁশযুক্ত ডানা। এই হচ্ছে ডানার ভাঁজ, আপনারা ভালো করে দেখে নিন, ঠিক আছে। এই হচ্ছে কড়া পা পাঞ্জা যেরকম হয়, আপনারা দেখুন। দমটা দেখিয়ে দাও একটু, লেজটা খুলে, একদম একদম বন্ধ দামের মধ্যে ফ্রেশ দম, ঠিক আছে।
বন্ধ দাম।
1400 টাকা দাম চাইছে, ঠিক আছে। আন্ধ্রা নর payra, খুবই সুন্দর payra একটা, আপনাদের তাই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো এরকম যদি payra খুব একটা বেশি পাওয়া যায় না হাটে, তো আপনাদের খুঁজতে হবে একটু কষ্ট করে, তাহলে হয়তো আপনারা পেতে পারেন। হাটের পুরো ব্যাকগ্রাউন্ড ভিউটা আপনারা দেখুন, আপনার কাছে দেখাচ্ছি, ঠিক আছে। হাটের আয়তনটা দেখে নিন বন্ধুরা আপনারা, এটা হচ্ছে পুরো অল ওভার হাটের আয়তনটা, ঠিক আছে। আপনারা চাইলে এই সাইড দিয়েও আসতে পারবেন বা ব্যাক সাইডেও রাস্তা আছে, সেখান দিয়েও আসতে পারবেন। তো ভিডিওটা আর বেশি বড় লং করছি না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, এবং ভিডিওটি ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনারা কোন কোন লোকেশন থেকে ভিডিওটা দেখছেন, যারা ভিডিওটা পুরোটা দেখেছেন। আগামী দিনে এরকম নিত্য নতুন payra হাটের ভিডিও নিয়ে আসতে থাকবো। যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। কৃষ্ণনগর হোক বা কৃষ্ণনগর থেকে বাইরেও যারা দূর থেকে ভিডিওটা দেখছেন, যারা কৃষ্ণনগর থেকে দেখছেন, অনেকে আছেন যারা প্রবাসী বাইরে থেকে ভিডিওটা দেখেন, তাদেরকে ভিডিওটি শেয়ার করুন। তাদের এরিয়ার মধ্যে আমি আজ এসেছি কৃষ্ণনগর payra হাটে কেমন কি দামে কি কি payra পাওয়া যাচ্ছে ভিডিওর মাধ্যমে শখ করালাম, তারাও জানতে পারবে হাট বাজারে কেমন অবস্থায় এখন। আগামী দিনে আরো নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে আমাদের এই indian pigeons lover চ্যানেলে। সবাই ভালো থাকবেন, payra ও পাখি উভয় সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।